বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয়মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা, গীতার ষষ্ঠদশ অধ্যায়। শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠদশ অধ্যায়, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্রী ভগবান উবাচ, অভয়ং সত্যং, অভয়ং সত্যং সংশুদ্ধং শুদ্ধা, অভয়ং অভয়ং সত্যং, অভয়ং সত্যং শুদ্ধং শুদ্ধাদি জ্ঞানং যোগব্যবস্থিতিং দানং দমশ্চং যজ্ঞস্যং স্বাধ্যায়ং তপং আর্জবং অহিংসাং সত্যক্রমং ধস্তগং, অহিংসাং সত্যক্রমং ধস্তগং শান্তিরং পৌষণং দয়াং ভূতেষু অনুলুপ্তনং মর্দবং হীর মর্দবং হীর চাপলাং তেজক্ষমাধীতি শৌচমর্দহম, তেজক্ষমাধীতি শৌচমর্দহম নাতিমাং নিতাং ভবন্তিং সম্পদং দৈবীমাভিজাতস্যং ভারতং, দৈবীমাভিজাতস্যং ভারতং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, যাহারা দৈবী এবং সাত্ত্বিকী অবস্থা লাভের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছেন, তাহাদের ভয় শূন্যতা, ব্যবহারকালে পরবঞ্চক এবং মিথ্যা কথন বর্জন, ব্যবহারকালে পরবঞ্চক ও মিথ্যা কথন বর্জন, জ্ঞান এবং যোগে নিষ্ঠা, সাধ্য অনুসারে দান, বাহ্য ইন্দ্রিয়ের সংযম, যজ্ঞ, বেদবিহিত অগ্নিহোত্রাদি এবং স্মৃতিশাস্ত্রবিহিত পঞ্চবিধি যজ্ঞ, পঞ্চবিধি যজ্ঞ, স্বাধ্যায়ং, বেদপাঠ, ব্রহ্মযজ্ঞাদি তপস্যা, সরলতা, অহিংসা, সত্য, ক্রোধহীনতা, সত্য, ক্রোধহীনতা, ত্যাগ, শান্তি এবং পরদোষ প্রকাশ না করা, ত্যাগ, শান্তি এবং পরদোষ প্রকাশ না করা, দীনে দয়া, লোভরহিতা মূঢ়তা, অসৎ চিন্তা, অসৎকর্মে লজ্জা, অসৎকর্মে লজ্জা, ক্রোধহীনতা, অসৎ চিন্তা, অসৎকর্মে লজ্জা এবং অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, বাহ্য অভ্যন্তর, বাহ্য অভ্যন্তর শৌচ, বৈরভাবহীন, অভিমান, অভিমানহীন, অভিমান, এই 24টি সদ্গুণ লাভ হয়। বৈরভাব, অভিমান, এই 24টি সদ্গুণ লাভ হয়। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, যাহারা অসুরীয় অবস্থা লাভের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছেন, যাহারা অসুর লাভের যোগ্য হইয়া জন্মগ্রহণ করিয়াছেন, তাহাদের ভয়শূন্যতা, ব্যবহারকালে পরবঞ্চক এবং মিথ্যা কথন বর্জন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, হে পার্থ, যাহারা অসূয় অবস্থা লাভের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছেন, তাহাদের মধ্যে ধর্ম ধর্মোর্জিত ধন এবং স্বজন নির্মিত দর্প, অহংকার, ক্রোধ এবং বাক্য এবং ব্যবহারকালে কর্কশ ভাব, ব্যবহারকালে কর্কশ ভাব, কর্তব্য অকর্তব্য বিষয় অবিবেক, এই সকল ভাবই অকল্যাণ কারণ, এই সকল ভাবই অকল্যাণ কারণ অসূয় সম্পদ আবির্ভূত হয়। শ্রী ভগবান বলিলেন, দৈবী সম্পদ সংসার বন্ধনের মুক্তির হেতু, দৈবী সম্পদ সংসার বন্ধনের মুক্তির হেতু এবং অসুরের সম্পদ সংসার বন্ধনের কারণ। হে পাণ্ডব, শোক করিও না, হে পাণ্ডব, শোক করিও না, তুমি দৈবী সম্পদের যোগ্য হইয়াই জন্ম গ্রহণ করিয়াছ। হে পাণ্ডব, শোক করিও না, তুমি দৈবী সম্পদের যোগ্য হইয়াই জন্মগ্রহণ করিয়াছ। হে পার্থ, এই জগতে দেব স্বভাব এবং অসুর স্বভাব এই দুই প্রকার মানুষের সৃষ্টি হইয়াছে। হে পার্থ, এই জগতে দেব স্বভাব এবং অসুর স্বভাব দুই প্রকার মানুষের সৃষ্টি হইয়াছে। দেব স্বভাব সম্পন্ন মানুষের কথা বিস্তারিতভাবে বলিয়াছি। এখন অসুর স্বভাব বিশিষ্ট মানুষের কথা আমার নিকট শ্রবণ করো। এখন অসুর স্বভাব বিশিষ্ট মানুষের কথা আমার নিকট শ্রবণ করো। শ্রী ভগবান বললেন, অসুর স্বভাব ব্যক্তিগণ ধর্ম বিষয় প্রবৃত্তি এবং অধর্ম বিষয় নিবৃত্তি হইতে জানে না। তাহাদের শৌচ নাই, সদাচার নাই এবং সত্য নাই। তাহাদের শৌচ নাই, সদাচার নাই এবং সত্য নাই। শ্রী ভগবান বলিলেন, অসুর স্বভাব ব্যক্তিগণ বলে, এই জগৎ সত্য শূন্য, ইহা ধর্ম ধর্মের ব্যবস্থাহীন, ইহা ধর্ম ধর্মের ব্যবস্থাহীন, ইহার কর্মফলদাতা ঈশ্বর নাই, ইহার কর্মফলদাতা ঈশ্বর নাই এবং কামবশত স্ত্রী পুরুষের সংযোগে ইহা উৎপন্ন, ইহার উৎপত্তির অদৃষ্ট ধর্ম ধর্মাদি অন্য কারণ নাই। এই লোকায়তিক মত আশ্রয়পূর্বক পরলৌকিক সাধনচ্যুত ক্রূরকর্ম এবং অনিষ্টকারী অল্পবুদ্ধি অসুর স্বভাব প্রকৃতির ব্যক্তিগণ, অসুর স্বভাব প্রকৃতির ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। অসুর স্বভাব অল্পবুদ্ধি অসুর স্বভাব ব্যক্তিগণ, অসুর প্রকৃতির ব্যক্তিগণ জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে, জগতের বিনাশের জন্য জন্মগ্রহণ করে। শ্রী ভগবান বললেন, তাহাদের হৃদয় দুষ্পূরণীয় বাসনায় পূর্ণ, দম্ভ এবং অভিমান এবং মদযুক্ত হইয়া অবিবেকবশত অশুভ নিয়ত গ্রহণপূর্বক সেই শুদ্ধব্রত ব্যক্তিগণ দৃঢ়দৃষ্ট এবং উৎপাদক কর্মে পবিত্র হয়, দূরদৃষ্ট উৎপাদক কর্মে পবিত্র হয়। শ্রী ভগবান বলিলেন, এই সমস্ত অসুরীয় মানুষেরা মনে করে কামভোগী জীবনের পরম পুরুষার্থ।
এইরূপ নিশ্চয়পূর্বক মৃত্যুকাল পর্যন্ত স্বীয় যোগক্ষেমের বিষয়ে অপরিমেয় চিন্তার আশ্রয় গ্রহণ করিয়া অসংখ্য আশাপাশে আবদ্ধ হয় এবং কামক্রোধের অধীন হইয়া তাহারা বিষয় ভোগের জন্য পরস্পর অপরাধী অসৎ উপায়ে অর্থ সংগ্রহ করে, অসৎ উপায়ে অর্থ সংগ্রহ করে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, এই সমস্ত অসুরা মানুষেরা মনে করে আজ আমার ইহা লাভ হইল, আজ আমার ইহা লাভ হইল, ভবিষ্যতে আমার এই মনোরথ পূর্ণ হইবে, ভবিষ্যতে আমার এই মনোরথ পূর্ণ হইবে। এই ধন আমার আছে, ভবিষ্যতে এই ধন আমি লাভ করিব, ভবিষ্যতে এই ধন আমি লাভ করিব। এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি, এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি, অন্য তুচ্ছ শত্রু সকল আমি নাশ করিব, অন্য তুচ্ছ শত্রু সকল আমি নাশ করিব। আমি সকলের নিগ্রহে সমর্থ, আমি সকলের নিগ্রহে সমর্থ। আমি ভোগী, আমি পুরুষত্ব সম্পন্ন বলবান সুখী, আমি পুরুষত্ব সম্পন্ন বলবান সুখী। শ্রী ভগবান বললেন, এই সমস্ত অসুরিয়া মানুষেরা মনে করে আমি ধনী এবং আমি উচ্চবংশীয় জাত কুলীন, আমি ধনী, আমি উচ্চবংশীয় জাত কুলীন, আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করিব, দান করিব, আনন্দ করিব, আমি যজ্ঞ করিব, দান করিব, আনন্দ করিব। এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ, এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ অবিবেকে মুগ্ধ হয় এবং বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত মোহজালে জড়িত হইয়া, বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত মোহজালে জড়িত হইয়া বিষয় ভোগে আসক্ত হইয়া, বিষয় ভোগে আসক্ত হইয়া বিষ্ণুত্রাদিময় ভৈরবাদী নরকে পতিত হয়, ভৈরবাদী নরকে পতিত হয়। শ্রী ভগবান বললেন, তাহারা আত্মশ্লোকা বিশিষ্ট এবং ধন নির্মিত মান এবং স্ফীত হইয়া দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক, দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘনপূর্বক নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে, নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তাহারা সন্মার্গবর্তীদের গুণে দোষ আবিষ্কার করে এবং তাহাদের অনুকরণ না করিয়া, তাহাদের অনুকরণ না করিয়া অহংকার এবং পরপীড়াদারক বল এবং ধর্মলঙ্ঘনের হেতু দর্প এবং স্ত্রী প্রভৃতি বিষয়ে কামক্রোধ সাম্যক রূপে আশ্রয়পূর্বক স্বীয় দেহে এবং অপর দেহে বুদ্ধি এবং কর্মের সাক্ষী রূপে অবস্থিত আমাকে ঈশ্বরকে দ্বেষ করে, আমাকে ঈশ্বরকে দ্বেষ করে এবং শ্রুতি এবং স্মৃতিরূপ আমার শাসন অতিক্রম করে। শ্রী ভগবান বললেন, ধর্ম ধর্ম ফলপ্রদাতা অহংকারং বলং দর্পং কাম ক্রোধং পরিগ্রহং, অহংকারং বলং দর্পং কাম ক্রোধং সংশ্রিতাং মমত্তং পর দেহ দেশং প্রদিশন্তং সন্তহং ভূষকাং। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, তাহারা সন্মার্গবর্তীদের গুণে দোষ আবিষ্কার করে এবং তাহাদের অনুকরণ না করিয়া অহংকার এবং পরপীড়াদায়ক বল এবং ধর্মলঙ্ঘনের হেতু দর্প এবং স্ত্রী প্রভৃতি বিষয়ে কাম এবং ক্রোধের সম্মুখ রূপে আশ্রয়পূর্বক স্বীয় দেহে এবং অপর দেহে বুদ্ধি এবং কর্মের সাক্ষীরূপে অবস্থিত আমাকে ঈশ্বরকে দ্বেষ করে, আমাকে অর্থাৎ ঈশ্বরকে দ্বেষ করে, শ্রুতি এবং স্মৃতিরূপ আমার শাসন অতিক্রম করে। শ্রী ভগবান বললেন, ধর্ম ধর্ম ফলপ্রদতা, ধর্ম ধর্ম ফলপ্রদতা আমি সেই সন্মার্গ দেশপরায়ণ ক্রূর অশুভকারী নিকৃষ্ট নরগণকে, ক্রূর অশুভকারী নিকৃষ্ট নরগণকে অধর্ম দোষবশত এই নরকরূপ সংসার পথে, এই নরকরূপ সংসার পথে অসুর যোনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করে, নরকরূপ সংসার পথে অসুর যোনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি। অসুরীণাং যোনিমাং পন্নাং মূঢ় জন্মানিং জন্মানিং মাম প্রাপ্যং কুন্ত্যং তত জান্তাং ধাতাং গতিম। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, মূঢ়গণ জন্মে জন্মে অসুর জন্ম প্রাপ্ত হয়, মূঢ়গণ জন্মে জন্মে অসুর জন্ম প্রাপ্ত হয় এবং আমাকে লাভ করা তো দূরে থাকুক, আমাকে লাভ করা তো দূরে থাকুক, পূর্ব জন্মাপেক্ষা আরো নিচু যোনি লাভ করে, পূর্ব জন্ম অপেক্ষা আরো নিচু যোনি লাভ করে। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, কাম, ক্রোধ এবং লোভ, কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দাসস্বরূপ। ইহারা জীবের অধোগতিদায়ক, ইহারা জীবের অধোগতিদায়ক। অতএব এই তিনটি বিষবৎ ত্যাগ করা উচিত, অতএব এই তিনটি বিষবৎ ত্যাগ করা উচিত। হে কুন্তীয়, এই তিনটি নরকদ্বার হইতে মুক্ত হইলে, হে কুন্তীয়, এই তিনটি নরকদ্বার হইতে মুক্ত হইলে মানুষ ঈশ্বর আরাধনাদিরূপ স্বীয় কল্যাণ সাধনে সমর্থ হন এবং সেই শ্রেয় অনুষ্ঠানবশত ইহলোকের সুখভোগ এবং মনুষ্য জন্মের সার্থকতা রূপ শ্রেষ্ঠ গতি মোক্ষ লাভ করেন। মনুষ্য জন্মের সার্থকতা রূপ শ্রেষ্ঠ গতি এবং মোক্ষ লাভ করেন। শ্রী ভগবান বললেন, যে শাস্ত্রীয় বিধি এবং নিষেধের উল্লঙ্ঘনপূর্বক স্বেচ্ছাচারী হইয়া বিহিতের আচরণ করে না অথচ নিষিদ্ধের আচরণ করে, সেই চিত্ত শুদ্ধাদিরূপ পুরুষার্থ লাভের যোগ্য হয় না। সেই ইহলোক সুখ এবং পরলোক স্বর্গ বা মুক্তি লাভ করিতে পারে না। সেই ইহলোক সুখ এবং পরলোক স্বর্গ বা মুক্তি লাভ করিতে পারে না। শ্রী ভগবান বললেন, তস্মাৎ শাস্ত্রায়ং প্রণমাং তে কার্য কার্যং অবস্থিতং গাতাং শাস্ত্রবিধানত্তং কর্মং কর্মং কর্তাং নিহসি। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, অতএব কর্তব্য অকর্তব্য, কর্তব্য ও অকর্তব্য নির্ধারণী শাস্ত্রই তোমার জ্ঞাপক উপদেষ্টা।
শাস্ত্রই তোমার ব্যাপক উপদেষ্টা, নিজের বা অপরের কল্পনাধীন হয়, নিজের বা অপরের কল্পনাধীন হয়। অতএব শাস্ত্রীয় বিধি এবং নিষেধের স্বরূপ জানিয়া, অতএব শাস্ত্রীয় বিধি এবং নিষেধের স্বরূপ জানিয়া ইহলোকে তোমার কর্ম করা উচিত, ইহলোকে তোমার কর্ম করা উচিত। অর্থাৎ নিষিদ্ধ কর্ম পরিত্যাগপূর্বক, অর্থাৎ নিষিদ্ধ কর্ম পরিত্যাগপূর্বক বিহিতা অনুষ্ঠান করা উচিত। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে, শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক ষোড়শ অধ্যায় সমাপ্ত হইল। শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ নামক ষোড়শ অধ্যায় সমাপ্ত হইল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। ওম নমো তপ্ত কাঞ্চন বর্ণাং গৌরাঙ্গিনী রাধারানী কি জয়। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।